আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে রসুন এবং পেঁয়াজের হাট। এখানে যারা কৃষক ভাইরা আছে তাদের সাথেও কিন্তু আমরা কথা বলে জানবো বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই সোনাপুর হাট। আর সোনাপুরের হাটের বর্তমান কি অবস্থা সেটা আমরা জানবো। আর ব্যাপারী ভাইরা যারা আছে তাদের অবস্থা কি সেটাও আমরা জানবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আছে ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই, এই যে বর্তমানে বাজারে যে উঠানামা করতেছে, আপনাদের এখন কি অবস্থা?
অবস্থা তো বেশি ভালো না, রসুন বাজার মেলা কম।
এখন বর্তমানে এই যে যে দামে কেনেন, হুট করে ঢাকা যায় বিক্রি হয় না, রেখে দেন, সেক্ষেত্রে তো আপনাদেরও সমস্যা।
হ্যাঁ, বিশাল সমস্যা আছে, মালে লস হচ্ছে। আমরা চাই যে বাজার বাড়ুক, রসুন বাজার, বাইরের মাল না আসুক।
বাজারটা বাইরের এই যে যেরকম আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আসতেছে, এটা কি আসার তো দরকার নেই?
না না, দেশের মালই প্রচুর আছে, চায়না আসার দরকার করে না।
আমাদের দেশে তো প্রচুর রসুন আছে, কিন্তু তারপরেও তো চায়না রসুন আসতেছে, এটা তো কোনো দরকারই নেই।
হ্যাঁ জি, না না না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু আরো অনেক কৃষক আছে। আসসালামু আলাইকুম, আপনি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি কৃষক,
কৃষক, আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
আমাদের খুব দুরবস্থা,
তাই এই যে অবস্থা এখন, এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
কমপক্ষে 30,000, 30,000
30,000 টাকা। খালি 30,000 টাকা কিভাবে হয় আপনি একটু বলেন তো।
খালি সারে সার, খালি সার।
আপনি তো বলতেই পারলেন না, আপনি তো জানেনই না, যেটা না জানেন সেটা নিয়ে কথা বলা যাবে না। ভাইজান, এই যে এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হচ্ছে? এক বিঘা জমি নিতেই তো 30,000 টাকা লাগতেছে,
এক বিঘে রসুন, এক বিঘে জমি তো এবার একটু জমির দাম বেশি। গত বছর এক বিঘে জমি 20,000 টাকা নিচে, আর বাকি 30,000 টাকা খরচ, 50,000 টাকা খরচ।
লিজি নিতে তো 30,000 টাকা লাগে। হ্যাঁ,
এক বিঘে বইতে ভালো রসুন হলে পারে 30 মণ রসুন হয়।
জি জি জি
এখন 2,000 টাকা করে হলে 60,000 টাকা, আর কাঁচায় বেচলে পারে তাও ওই তো।
জি জি।
এখন তো ধরেন যে রসুনের বাজারে আর যেভাবে পড়ছে,
তা বর্তমানে তাহলে তো আপনারা একবারে লসের মধ্যে আছেন, বিশাল লসে আছেন।
লস মানে বিশাল লস।
আর গেলবার আপনার রসুন কত করে কিনে লাগাইছিলেন?
গেলে তো 12,000 13,000 টাকা লাগাইছিলাম,
12,000 13,000 করে নিয়ে তারপরে লাগানো হয়েছিল, কিন্তু এবার তো কোনো দামই নেই, দামই নেই।
এবারে দামই নাই, এবারে চলেই না।
সরকার যদি আপনাদের দিকে একটু তাকায় তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
একটু ভালো হয়,
যদি এই রসুনগুলো বাইরে রপ্তানি করা হয় তাহলে তো আরো ভালো হবে।
আরো ভালো হয়।
বাংলাদেশের উপর তো আর কোনো রসুন নেই, এই চায়না রসুন তো ফ্যাস হয়েছে, ওটা খাওয়া যায় না।
না, শেষ বেশি ও তো খাওয়া যায় না, ইন্ডিয়ান রসুন খাওয়া যায় না,
জি জি জি, বাংলাদেশি রসুনটাই হচ্ছে ভালো।
সবচেয়ে ভালো।
তা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সার ওষুধ কমার দরকার আছে, দাম কমার দরকার আছে কিনা?
আছে আছে।
জি জি
এক কেজি টিএসপি কিনতাম হলো 28 টাকা, আর এখন আছে 36 টাকা।
এখন কমার তো দরকার আছে, কমলে আপনার এখন কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
কমার দরকার আছে অবশ্যই। আচ্ছা, কৃষক বাঁচলে আপনারাও বাঁচবেন, আমরাও বাঁচবো, আপনারাও তো কৃষকেরই ছেলে।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন কৃষকদের কি কষ্ট আর বর্তমানে দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এই যে দেখেন রাজবাড়ির যে রসুনগুলা, এটা কিন্তু একদম সলিড রসুন দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু কৃষকরা সেরকম দাম পাচ্ছে না। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কত করে বিক্রি করতেছেন?
ওই বেটা, তুই কথা কইস না কেন?
এ দিয়ে কথা বলেন।
2500।
2500 টাকা, এর দাম 2500 টাকা দাম বলতেছে। এ তোর দাম না, দাম এটা তো দাম না।
না, দাম না।
এখন বর্তমানে 2500 টাকা দাম চাচ্ছে। যাই হোক, এখানে আরেকটা এই যে রসুন আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে বড় রসুন, এটা হচ্ছে বড় রসুন। ভাই, এটার দাম কত যাচ্ছে?
এটি হলো কত হলো 2500, 2400, 2700 এরকম।
27 এরকম দাম বলতেছে। এই দামে তো পোষাচ্ছে না।
পোষাচ্ছে না, কৃষক মরে শেষ।
আপনাদের কত টাকা হইলে চলতো?
এসব রসুন তো ধরেন 5000 6000 হলে ভালো চলতো,
5000 6000 টাকা হইলে আপনাদের জন্য ভালো হইতো।
কম হয়ে গেছে একবারে।
আপনাকে ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের হাটে কিন্তু অনেক রসুন আছে, কিন্তু সেরকম দাম কিন্তু পাচ্ছে না। এই যে এখানে আর একটা বড় রসুন, এটা কিন্তু অনেক বড় বড় সাইজের রসুন। তো এর দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন? এটার দাম কত উঠেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা 3200 টাকা বলতেছে।
এই যে এই রসুনটা বড়টা 3200 টাকা বলতেছে, কিন্তু এই রসুনটা গেলবার তো আরো দাম বেশি ছিল, 12,000 টাকা ছিল, এইবার তো কোনো দামই নেই।
হ্যাঁ, 3200 টাকা বলতেছে। এ রসুন গত বছর 12,000 টাকা ছিল। না,
এখন এই যে বর্তমানে যে অবস্থা, এই রসুনের তো বাজার একবারে শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারাও তো চাষের আগ্রহ হারা ফেলাবেন।
চাষের আগ্রহ হারা বেলা, যারা 5 ভাই লাগাইছে তারা 8 ভাই লাগাবে।
জি জি, এরকম যদি হয় তাহলে তো সবকিছুর দাম বেশি, কিন্তু এরকম হইলে আপনারা তো চাষের আগ্রহ হারাবেন।
সার ওষুধ সবকিছুর দাম বেশি, চাষের আগ্রহ তো হারানোই লাগবে।
এখন কৃষকের পাশে যদি সরকার থাকে তাহলে আপনারা একটু আগ্রহ একটু পাবেন।
সরকার সহযোগিতা করলে হয়তো একটু আগে যাওয়া যায়।
জি জি
সরকারও কৃষকের ছেলে, আমরাও কৃষকের ছেলে, তারও দেখতে হবে কৃষকের।
জি জি জি, এখন জি জি জি
আমাদের কৃষক যদি বাঁচে তাহলে সরকারও বাঁচবে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রসুনের দামটা কেমন ছিল বাজারে। আপনাদেরকে আমরা একটু পেঁয়াজের বাজারে নিয়ে যাব, পেঁয়াজের বাজারে গিয়ে দেখাবো বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে। রসুনের দাম কিন্তু একবারেই কম বর্তমানে। আর এই যে আমরা কিন্তু পেঁয়াজের সাইডে চলে এসেছি, এই সাইডটা হচ্ছে পেঁয়াজের। তা পেঁয়াজ কিন্তু এখন পচে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পচে যাচ্ছে, অনেক পেঁয়াজ পচে যাচ্ছে। ভাইজান, আপনি কি রাখি করেছিলেন নাকি নিজের ক্ষেতের?
নিজের খেতে।
নিজের ক্ষেতের, এমনি যে রেখেছিলেন সেখান থেকে পচে গিয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তা এখন এই যে পচে যাচ্ছে, এই লস তো কেউ দেখবে না, দেখবে? এখন দাম কি গেল সপ্তাহের দাম কি বাড়তি নাকি কম?
কম।
আরো কম, আরো কম, গেল সপ্তাহে আজকে কম।
হ্যাঁ, গেল সপ্তাহ থেকে। ভাই আপনি একটু বলেন তো দেখি, ইনি তো গেল সপ্তাহে 200-100 টাকা বাড়তি, 200-100 টাকা বাড়তি না? আপনি তাহলে কি হাটে, উনি মনে হয় হাটে এসেছিল না।
প্রতি হাটেই আসে।
তা যাই হোক, এই যে এটা কত করে যাচ্ছে? এই 25 টাকা কেজি মাত্র। এই যে পেঁয়াজটা, এটা তো আপনি রাখি করেছিলেন, এখান থেকে পচে গিয়েছে,
এটা আমার নিজের বাড়ি থেকে, বাড়ির পেঁয়াজ।
পচে গিয়েছে, পচে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলা কিন্তু পচে গিয়েছে। তা বর্তমানে এমনি আরো যে পেঁয়াজগুলো আছে সে ভালো পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তা বর্তমানে যে অবস্থা সেটা কিন্তু এই যে এখান দিয়ে হচ্ছে ভালো মানের পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজটা এটা কিন্তু বিক্রি করে দিয়ে, কোনটা ভাই একটু দেখাবেন? দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পেঁয়াজটা এটা হচ্ছে কদমের জন্য না? এটার দাম কত বিক্রি? 2310, 2310 বিক্রি করলেন এই যে এই ছোট কদম সাইজের। আর এই যে আরেকটা আছে, এটার দাম কত উঠেছে?
2220 বলছি।
2220 টাকা বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
দে বাজার যা হয় তাই বিক্রি করতে।
বাজার যা হয় তাই বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে। ব্যাপারী সাহেব কেমন আছেন? কত দেওয়া যায়? কত দেওয়া যায় দাম?
বাজার 22, 23, 24।
22, 23, 24 এই ছোট সাইজের গুলা 2200 টাকা দিয়েছেন।
তো 2200 দিছি, 2200
ধন্যবাদ আপনাকে। গত সপ্তাহে এই সপ্তাহে তো দামটা একটু একটু বাড়তি, বাড়তি না কম? হ্যাঁ, একই আছে। ধন্যবাদ দর্শক। এদিকে এই যে বড় পেঁয়াজ আছে, তা পেঁয়াজের কালার কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের কালার গুলা নষ্ট হওয়ার কারণ কি চাচা?
আমাদের মাটি হলো সেখন মাটি, এই কারণে হলো গিয়ে পিসটা কালো হয়ে যায়।
পেঁয়াজটা কালো হয়ে গিয়েছে। এর দাম কত যাচ্ছে?
এ 2400 টাকা কয়েছে, ওইটা 2300 টাকা কয়েছে।
এর 2400 আর এটা 2300 বলেছে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক এখানে কিন্তু আরো যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের বাজারে কি অবস্থা, এগুলো হচ্ছে একদম ছোট সাইজের পেঁয়াজ। তা এর দাম কত উঠেছে কাকা?
2260 বলছে।
2260 বলেছে। তা কত হলে ছাড়বেন আপনি?
আমার এখন ঠিক নেই, 2200-2300 যাওয়া একেবারে।
2200-2300 যা হয় ছেড়ে দিবেন। তা দর্শক এখানে এই যে ভালো মানের পেঁয়াজ কিন্তু এই যে এগুলো হচ্ছে ভালো মানের পেঁয়াজ। তা ভাই এটার দাম কত উঠেছে?
2460,
2460 টাকা বলেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
2510।
2510 হলে ছেড়ে দিবেন। আর এই পেঁয়াজটা
এখন
এটার দাম কত উঠেছে ভাই?
2500 টাকা,
2500 টাকা দাম উঠেছে। কত হলে ছাড়বেন আপনি?
2600 টাকা।
2600 টাকা হলে ছেড়ে দিবেন। তা এখন এই যে হুট করে তো দাম কমে গিয়েছে পেঁয়াজের, দাম কমে যাওয়াতে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
অবশ্যই সমস্যা আমাদের,
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
ওর কোনো ঠিক আছে নাই।
ধরেন যখন যা লাগে তখন তাই
লাভ আছে,
না না, তারপরে একটা হিসাব আছে না, এত টাকা লিজ।
লাগাচ্ছি। হিসাব অত দূর আমরা হিসাব মিসাব নাই।
এই যে বীজের আপনার ইসের দাম, যে দানার দাম এইবার 38 থেকে 40 হাজার টাকা, সেক্ষেত্রে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
জি জি, অবশ্যই সমস্যা ভিতরে।
কিন্তু পেঁয়াজের দাম পান না, দানার দাম ঠিকই হয়।
দানার দাম বেশি, দানা সার ওষুধের সবটার দামই বেশি।
সরকার, জি জি জি, সরকার তো এই বিষয়টা দেখতেছে না, দেখে তা দেখার দরকার আছে কিনা?
না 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 না, অবশ্যই দেখার দরকার আছে,
যদি দেখে আপনারা তো বাঁচবেন।
অবশ্যই।
ধন্যবাদ। তা দর্শক, আরো যে পেঁয়াজগুলো আছে একটু দেখাই। এই যে এটাও কিন্তু, এটা কি লালতীর কিং? লালতীর কিং হাইব্রিড। এর দাম কত উঠেছে ভাই?
এটা 2660 টাকা বলছে,
2660 টাকা বলেছে। তা এটা হচ্ছে একটু বড় সাইজের দেখে, তাই তো? কত হলে বিক্রি করবেন আপনি?
এই 2710 টাকা।
2710 টাকা। আর এদিকে এই যে আরো এই পেঁয়াজের কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে, এর নষ্ট হওয়ার কারণটা কি ভাই একটু বলবেন?
ভাই ঘরে চাঙে রাখা হয়েছিল, যার কারণে
ঘরের চাঙে রেখেছিলেন। একটা জিনিস কি, সংরক্ষণ করার একটা নিয়ম আছে, সেটা আপনারা জানেন নাই। এটা আলো বাতাস যদি না পায় সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজের কালারটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এর জন্য এখন থেকে আলো বাতাসটা একটু পাবেন, তাইলে আপনার ভালো থাকবে। আর তা নাইলে এরকম নষ্ট হয়ে গেলে দামটাও কিন্তু কম পাবেন, কম পাবেন। ধন্যবাদ। তা দর্শক, আমরা এই সামনে একটু যাই, সামনে একটু গিয়ে দেখানোর চেষ্টা করি। বর্তমানে এই যে এখানে কিন্তু পেঁয়াজগুলো আছে, প্রায় পেঁয়াজই কিন্তু একটু কালারটা নষ্ট হয়ে গিয়েছে। এগুলোর দাম কত যাচ্ছে কাকা?
2400, 2350, 2350, 2400 এই ধরনের।
2400। এই ছোট ছোট সাইজের গুলা, একটু বড় সাইজের দাম বেশি, দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজের, বড় সাইজের দাম বেশি।
ধন্যবাদ। তার সামনে আমরা একটু গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে এটা সুখসাগর না, কিন্তু সুখসাগরের মতো হয়ে গেছে। এটা তো সুখসাগর না, সুখসাগর কিন্তু হাইব্রিড। এই সুখসাগর কালার কেমন করে হইলো? সুখসাগরের যে কালারটা হয়েছে এটা তো রাখার কারণেই না, রাখার কারণে কালো। এটার দাম কত উঠেছে?
2600-2700।
2600 টাকা বলতেছে, 2600 টাকা।
আরে এটা 2800 টাকা, এটা 2810।
এর দাম 2810 চাচ্ছিলেন, তা কত বলেছে?
জি, 2810 2810 স্লিপ দিছে।
স্লিপ দিচ্ছে, স্লিপটা একটু দেখি। এই যে 2810 টাকা স্লিপ দেওয়া হয়েছে। তা এখন এই যে গেল সপ্তাহে এটার দাম কি একটু বেশি নাকি?
আজকে একটু বাজারে ভালো, ভালো।
একটু ভালো।
হ্যাঁ জি,
এই বড় সাইজেরটার হচ্ছে দামটা একটু বাড়তি, কিন্তু ছোট পেঁয়াজের দামটা একটু কম।
ছোটটা 2200, 2300, 2400 এরকম।
জি জি জি, ছোটটার দাম কম, কিন্তু বড়টার দাম একটু বেড়েছে, একটু বেড়েছে গত সপ্তাহে।
ছোটটার দাম কম, বড়টার দাম ভালো। জি জি জি, thank you.
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বড় পেঁয়াজটার দাম কিন্তু একটু ভালোই। তা বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা পেঁয়াজের দাম কিন্তু দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে চাচা কেমন আছেন?
ভালোই আছি চাচা।
তা কত বলতেছে ব্যাপারী সাহেব, কত দেওয়া যায়?
60 টাকা দেওয়া যাবে।
2460 টাকা, ছোট বড় মিক্স দেখে, তাই তো? ছোট বড় মিক্স দেখে 2460 টাকা দাম উঠেছে এটা। আর এদিক দিয়ে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করি বাজারে বর্তমানে কি অবস্থা সেটা কিন্তু এই যে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত উঠেছে কাকা?
24, 24.5,
2400 থেকে 2450 টাকা দাম বলেছে, তাই তো? কত হলে বিক্রি করবেন?
2500।
2500 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে পেঁয়াজের বাজারটা কেমন ছিল। বর্তমানে কিন্তু পেঁয়াজের বাজার এই যে বড়গুলার দাম একটু বেশি, আর এই যে ছোটগুলা আছে ছোটগুলার দামটা একটু হচ্ছে কম। এই যে আরেকটা আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটার বাজার কেমন আছে সেটা জানবো। কেমন আছেন?
শোনো, এই যে রসুন
কেমন আছেন? আমরা রসুনের বাজার দেখেছি, আমরা এখন আছি পেঁয়াজের বাজারে।
রসুন তো নাগানির দাম হইতে না, কেমন হইলো?
আপনি কি রসুন লাগাইছিলেন?
হ্যাঁ,
এক বিঘায় কত টাকা খরচ হয়েছিল?
এক বিঘে 50,000 টাকা খরচ হয়েছে, মানে 10,000 টাকা উঠতেছে না,
10,000 টাকা উঠতেছে না।
40,000 টাকা।
যদি দামটা একটু বাড়ে আর যদি চায়না রসুন আসা বন্ধ হয় তাহলে আপনাদের জন্য ভালো হবে।
আপনি ঠিক পান না? এক মণ রসুন যদি 2500 টাকা বেচে, ও তো এটা দুটো পরিতে দাম হয় না।
আমি আপনাকে জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু রসুনের দামটা একবারেই পাচ্ছে না। আবার পেঁয়াজের যে দামটা, এই যে এটা তো আপনার লালতীর কিং না ভাই?
এক কেজি না, হ্যাঁ, লাল কিং এটা 2500 টাকা বলে।
এর দাম কত কত উঠেছে? 2500 টাকা বলেছে। তা কত হলে ছাড়বেন আপনি?
আমার তো আশা 2600 টাকা সর্বনিম্ন হইতে হবে, কারণ হচ্ছে এখন এক মণ পেঁয়াজ হচ্ছে শুকায় টুকায় এখন
2600 টাকা। জি জি
3,000 টাকা হলে 500 টাকা খায়।
আপনার মনে করেন যে 30 কেজিতে টিকছে।
জি জি।
তারপরে হচ্ছে এক কেজি দানার দাম মনে করেন যে 40,000 টাকা। তো সেই হিসাব করলে কৃষক কিন্তু খুবই হতাশাগ্রস্ত অবস্থায় আছে।
এই যে গেলবার রসুনের দামটা বেশি ছিল, বেচন রসুনের 10,000 12,000 টাকা, কিন্তু এইবার দাম পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইবার কিন্তু দাম পাচ্ছে না কৃষক, কিন্তু খুবই হতাশা অবস্থা।
এই জিনিসটা তো দেখতেছে না। আবার আলুর দাম তো 22 টাকা নির্ধারণ করা হয়েছিল, কিন্তু সেই দামও তো পাচ্ছে না।
জি জি, পাচ্ছে না, না না
তাই যে এই কাঁচামালের যে নির্ধারণ করে দেয়, সেই নির্ধারণ তো হচ্ছে না, হচ্ছে?
না না, আসলে কৃষকের দেখার মতো কেউ নাই।
জি জি জি
বাংলাদেশেও অন্য যে কোনো কিছু হলে আন্দোলনে নামে, কৃষক
জি জি।
কৃষক যদি চাষবাস না করে তো মানুষ বাঁচে কেমন?
কিন্তু আন্দোলনে নামতে পারে না, যার জন্য কৃষকের দিকে কেউ তাকায় না।
জি জি। এখন কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
এজন্য কৃষক খুবই, কৃষক বাঁচলে তো দেশ
কৃষক বাঁচতে দেশ বাঁচে, তোমরা
জি জি
বাঁচবে, কিন্তু সেই কৃষকের দিকে কেউ তাকাচ্ছে না।
বোঝো না কেমন করো? কিনার বেলায়
জি জি জি।
হ্যাঁ, এজন্য আমি বলবো কি আলুর 25 টাকা কেজি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আলু খুচরা বাজার কত যাচ্ছে? 25 টাকা কেজি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারছেন
ঠিক আছে।
রসুন 5,000 টাকা করে।
খুচরা বাজারে কিন্তু 25 টাকা ঠিকই যাচ্ছে, কিন্তু এই পাইকারি কিন্তু যাচ্ছে 13 টাকা থেকে 12 টাকা কেজি। তা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।